আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা, তো সেটি কিন্তু সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে বিকাল পাঁচটা তিন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাইশে অক্টোবর বুধবার থেকে শুরু হবে লিখিত পরীক্ষা। প্রতিদিন দুপুর একটা থেকে শুরু হয়ে এবং প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা চলবে। ঘোষিত সময়সূচি অনুযায়ী বাইশে অক্টোবর ইংরেজি আবশ্যিক বিষয় পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবছর অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। এরপর নির্ধারিত তারিখে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলাম সংস্কৃতি ও সংস্কৃতি দর্শন, ইসলামী শিক্ষা, সঙ্গীত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান, নৃবিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স এবং ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা ও ক্রীড়া বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজন ভেদে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে সময়সূচি পরিবর্তন ক্ষমতা তাদের হাতে রয়েছে। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা শুরু হবে এবং তারিখ ও সময় যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্ট পরীক্ষকদের নিজ নিজ কলেজ মাধ্যমে ব্যবহারিক পরীক্ষার তারিখ জেনে নিতে হবে। এছাড়া প্রশ্নপত্র টাং সকল তত্ত্বীয় পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ট্রেজারি থেকে বের না করার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ জারিকৃত স্বাস্থ্যবিধি সংক্রান্ত নির্দেশনা সব শিক্ষার্থী সংশ্লিষ্টদের যথাযথভাবে অনুসরণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।